হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে নোটিশ প্রকাশিত হয়েছে, আর তার আগে প্রকাশিত হয়েছিল শিক্ষাবৃত্তির আবেদনের নিয়মাবলী ও তথ্য ছক। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো ও কোন কোন মানে কোন শ্রেণীর শিক্ষার্থীরা, অর্থাৎ অনার্স, মাস্টার্স, তারপর হচ্ছে ডিগ্রির কোন শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষাবৃত্তি পাবেন, তারপরে শিক্ষাবৃত্তি পাওয়া যাবে পাঁচ হাজার টাকা। তো এই টোটাল বিষয়ে এই ভিডিওতে জানাবো। তো চলুন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা যদি প্রথমেই দেখি যে শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে সেই নোটিশটি যদি দেখি, তাহলে এখানে দেখতে পাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজসমূহে স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি, স্নাতক সম্মান অর্থাৎ অনার্স, তারপরে হচ্ছে স্নাতক সম্মান ও প্রফেশনাল ও স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান প্রদানের নিমিত্তে যেরকম বলেছে ক বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী, খ স্নাতক পাশ, তারপর হচ্ছে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর যে কোর্সে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল, তারপর হচ্ছে প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদের তালিকা নীতিমালা অনুযায়ী আগামী উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বর্ণিত লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড পূর্বক প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আগামী উনিশ ডিসেম্বর এর মধ্যেই তথ্য দিয়ে আপনার জানাতে হবে আর কি বিষয়টি। এখানে আরেকটু বলেছে যে উল্লেখ্য আর্থিকভাবে অসচ্ছল ও প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী কোটায় শিক্ষাবৃত্তি প্রাপ্তির লক্ষ্যে পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে স্নাতক পাশ দ্বিতীয় বর্ষ, এটা ভালোভাবে দেখবেন, স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষ, সেশন হচ্ছে দু হাজার বিশ থেকে দু হাজার একুশ, তারপরে হচ্ছে স্নাতক পাশ তৃতীয় বর্ষ দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ, এরপর হচ্ছে মাস্টার্স স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ, এরপর হচ্ছে স্নাতক সম্মান তৃতীয় বর্ষ দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ, এরপরে হচ্ছে স্নাতক সম্মান চতুর্থ বর্ষ দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ এবং মাস্টার্স প্রিলি ও অনার্সের ফলাফলের ভিত্তিতে স্নাতকোত্তর দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থী আবেদন করতে পারবে। এখানে আবেদনের লিঙ্কটি তারা দিয়ে দিয়েছে যে কলেজ পোর্টালে গিয়ে যে link college portal dot nu dot ac dot bd, এইটাতে গিয়ে আপনারা কলেজ লগ ইনে গিয়ে শিক্ষাবৃত্তির তথ্য ছক লিঙ্কে ক্লিক করে তথ্য ছক পূরণ করতে হবে। তো সেই তথ্য ছক আমরা দেখাবো পরবর্তী পেজে, ইয়া যে পরবর্তী নোটিশ সেটাতে। তো এই নোটিশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও ঠিক তাই বলেছে। তো এরপরেও নোটিশটা অনেক বড়, এটা এক এক করে বলা অনেক সময় সাপেক্ষ, তাই আপনাদের সুবিধার্থে এই ভিডিও নোটিশের যে লিঙ্ক সেই লিঙ্ক দুইটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন বা এই স্ক্রিনে আপনারা দেখে নিতে পারেন। এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বৃত্তি, স্ক্রিনটা থামিয়ে দেখে নিতে পারেন যে মানে বছরে এককালীন পাঁচ হাজার টাকা তারা দেবে, এটা বলছে, এটা প্রত্যেক বছরে যে যেই শিক্ষাবর্ষ উল্লেখ করলাম তাদের জন্য। এর পরবর্তী দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পয়েন্ট, সেটাও আপনারা স্ক্রিন থামিয়ে টোটাল বিষয়টি দেখে নিতে পারেন। তারপরে এই আরও কিছু বিষয় তৃতীয় নম্বর যে রয়েছে প্রক্রিয়া শর্তাবলী, সেটাও আপনারা স্ক্রিন থামিয়ে দেখে নিতে পারেন। এর পরবর্তী চার নম্বর সেটাও আপনারা দেখে নিতে পারেন, খুব ভালোভাবে বিষয়টি দেখে নেবেন। আর যে তথ্য ছক, এই হচ্ছে সেই তথ্য ছক, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী শিক্ষাবৃত্তির তথ্য ছক। তো এই ছকটিও কিন্তু পূরণ করতে হবে। আর এখানে দ্বিতীয় যেটা বলেছে যে আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তির তথ্যছক, এগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। তো এই বিষয়ে হয়তো আপনারা কলেজে গিয়ে স্যারদের থেকে আরও ভালোভাবে বিষয়টি জেনে নিতে পারবেন। তো এছাড়াও নোটিশটি ভালোভাবে দুইটা যদি পড়েন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরও আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।